কোনদিন মরুভূমির ভিতর দিয়ে এমন একটা রাস্তা দিয়ে, রাস্তার ভিতরে চতুর্দিকে অন্ধকার, একেবারে কণ্ঠ কাঠিন্য একটা সরু পথ, দুই দিক দিয়ে কাঁটা গুল্মযুক্ত রাস্তা, এরকম রাস্তা কি কোনোদিন আপনি দেখছেন নাকি? হযরত ওমর বলতেছে, উবাই রে, এরকম রাস্তা শুধু দেখিনি, আমি ওমর এই রাস্তা দিয়ে পার হয়েছি। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী উবাই বলতেছে, কেমনে গেলেন? ওমর বলতেছে, আমি সেই দিক দিয়ে যাওয়ার সময় খুবই সাবধানে জামা ধরে গেছি, যেন করে মরুভূমির কাঁটা, পাহাড়ি কাঁটা আমার শরীরে না বাঁধে, আমাকে যেন ক্ষত বিক্ষত না করে, সাপ পোকা কামড় না দেয়, ওই রাস্তা দিয়ে খুবই সাবধানে আমি চলে গিয়েছি। হযরত উবাই ইবনে কাব বলে, ওমর রে, মরুভূমির ভিতরে রাস্তা দিয়ে যেমন ভাবে আপনি পথ চলেছেন, এই পৃথিবীতে আল্লাহর বান্দারা জন্ম নিবে, দুনিয়াতে সুদ থাকবে, ঘুষ থাকবে, অন্যায় থাকবে, রাহানাদানি থাকবে, এত কিছুর ভিতর দিয়ে আল্লাহর যে বান্দারা দেখে শুনে সুন্দরভাবে তাকওয়ার উপরে, কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে জীবন গড়বে, তাদেরকে তাকওয়া বলা হবে। তাকওয়া মানে হলো এরকম সুদ ঘুষ সব থাকবে, তার ভিতর থেকে চলতে হবে সাবধানে। আমার বাংলাদেশে এমন গরিব মানুষ বহু আছে যারা হালাল টাকার জন্য গত এক সপ্তাহ আগে কুরবানি দিতে পারেনি, এমন ঘটনা বাংলাদেশে আছে। অথচ সেই বাংলাদেশে কুরবানির ঈদকে সামনে নিয়ে সরকারের একজন কর্মচারী, এনবিআর সরকারের একটা প্রতিষ্ঠান, রাজস্ব প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সর্বকর্তা চেয়ারম্যান মহোদয়, যিনি এনবিআর এর চেয়ারম্যান জনাব মতিউর রহমান সাহেবের কলিজার টুকরার সন্তান ইফাত 15 লক্ষ টাকা দিয়ে একটা খাসি কিনে কুরবানি দেওয়ার জন্য কিনেছে। একটা খাসির দাম 15 লক্ষ টাকা, আপনারা আজকে শুনেছেন, শুনতে পারেন। একটা গরুর দাম 20 লাখ 50 লাখ। আরেকজন বলতেছে গরুর দাম 1 কোটি টাকা। কয় ভাই, গরুর দাম 1 কোটি টাকা কেমনে হয়? কয় না, গোস্ত দিয়ে হয় না। এই গরুর দাদার দাদা, তারা সেই সম্রাট শাহজাহানের বংশ। এই গরুর বাপ কফি ছাড়া খায়নি, এই গরু সেই গরু, যে গরু লাখ সাবান ছাড়া গোসল করে না, এরকম বলে একটা গরুর দাম 1 কোটি টাকা বাংলাদেশে বিক্রি হচ্ছে। আমরা জানতে চাই, বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর বেতন 2 লক্ষ টাকার উপরে নয়, সাংবিধানিক বেতন, রাষ্ট্রীয় বেতন, সরকারি বেতন। আমিও সরকারি চাকরি করি, বেতন কত আমরা জানি, চেয়ারম্যান সাহেব সরকারি ভাতা পায় কত পায় বলে দেখেন। সেই জায়গায় এনবিআর একজন চেয়ারম্যান যদি বছরে 1 কোটি টাকার কুরবানি দেয়, বলতে হবে কাদের টাকায় কুরবানি হচ্ছে। দুদকের মাধ্যমে তাদের স্পষ্ট পরিচয় বাংলাদেশের জনগণের সামনে ক্লিয়ার করতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তাদের নামের তালিকা হয় না। এখন ধরা পড়ার পরে এনবিআর এর চেয়ারম্যান বলতেছে এই ছেলে আমার না। তাহলে ধরা পড়ার পরে দুনিয়াতে যদি বাপ ছেলেকে অস্বীকার করে, কিয়ামতের দিন পীর সাহেব মুরিদের পরিচয় কেমনে দিবে? জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
নিজের পরিচয় দিতে হবে। একটা কথা বলে অনেকে ভাবে কিয়ামতের দিন হয়তো আল্লাহ বলবে মাওলানা বজলুর রশিদ সাহেবের সাথে ফেল যারা ছিলেন ফেসবুকে তারা এই গেট দিয়ে জান্নাতে যাবে, তাই হবে? অমুক বিষয়ের মুরিদ যারা, তারা আপনারা বটতলী থেকে জয়পুরহাট যান, সেখান থেকে জান্নাতের 6 নম্বর গেট দিয়ে ঢুকেন, তাই হবে? কোরআন বলতেছে ইকরা, পড়ো, আমলনামা, কিতাব আকা, তোমার কিতাব পড়ো মানে কয়জন? একজন। ডাক্তারের কাছে গেলে যেমন এক এক করে ডাক্তার রোগী দেখে, কিয়ামতের দিন এক এক করে হিসাব দিতে হবে, কেউ কারো হিসাব দিতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সঙ্গে সঙ্গে আজকে পত্রিকায় দেখলাম সেই লোকটা এনবিআর এর চেয়ারম্যান মাথা নাড়া করে নাকি ইন্ডিয়াতে পালায় গেছে। এরকম করে তদন্ত করে যদি ধরা হয় বাংলাদেশে বহু চোর লুকিয়ে আছে। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? তাদের নামের তালিকা হয় না, তালিকা হয় কার নামে? এই বাংলাদেশের বক্তাদের তালিকা হয়েছিল কোন বক্তা কত টাকা নেয়, 100 জন বক্তার তালিকা। এর ভিতরে আজকের প্রধান বক্তা মাওলানা বজলুর রশিদ সাহেবের তালিকাও আছে নামে। এখানে যত মানুষ আছে স্টেজে তারা সবাই কিন্তু মাওলানা বজলুর রশিদ সাহেবের সাথে ভালো সম্পর্কে রেখেছে। এই গ্রামে একটা পাগল আছে শাহিনুর ভাই, আপনাদের গ্রামে বাড়ি তো। ওরে বাবা, হুজুরের পাড়া ধরে মারছিলই আছে, মানে ভালোবাসার প্রকাশ করতে গিয়ে পাগল। ও তো প্রত্যেক সপ্তাহে যায়, ভালো মানুষ। আলেমদের টাকায় কি হয়? মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী আপনাদের পরিচিত, আমাদেরই ছোট ভাই, বগুড়া শহরের সদরের মতো জায়গা কোটি টাকার উপরে গাদা গা খরচ করে মাদ্রাসা করেছে। মাওলানা বজলুর রশিদ সাহেব প্রায় 250 শতক 300 শতক জায়গার উপরে বাড়ি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, লিল্লা বোর্ডিং করেছে। এক কথায় হলো আলেমদের টাকায় মসজিদ, মাদ্রাসা, এতিমখানা হয়, আর জালেম আর ইসলাম বিরোধীদের টাকা রাঙ্গামাটি থেকে নয়, বাংলাদেশ থেকে গিয়ে মালয়েশিয়ার বেগম পাড়ায় বাড়ি হয়, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট হয়। এরকম তদন্ত যদি বাংলাদেশ করা হয়, হাজার হাজার মতিউর লুকিয়ে আছে। করে বলেন কথা ঠিক না বেঠিক? তাদের কাছে যেতেই দেয় না। কারা? এই যে মিডিয়ার, ওই যে রাসেল ভাই সাহেব, ওই যে পরিমণি, মানে যখনই কিছু হবে তখন একটা করে জিনিস হাজির করবে, এই মূল নিয়ে ঝুলো, ওই দিকে কাজ হয়ে গেল। আপনাদের বাড়ির কাছে হিলি কত দূর ভাই? হিলি বর্ডার দিয়ে একদিন রাত 9টার সময় একটা লোক ধরা পড়ছে, বাংলাদেশি চোরাচাল কারবারি। বিজিবির ভাইরা ধরে দেখে, হ্যাঁ একটা লোক আসতেছে, তাকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে বিজিবি ক্যাম্পে আমাদের বিডিআর ভাইরা নিয়ে গেল। গিয়ে দেখতেছে একটা সাইকেল, ধরে বলেন কি, সাইকেলের পিছনে দেখা গেল একটা বস্তা। বিডিআর এর যিনি অধিনায়ক যিনি, তিনি বলতেছে সাইকেল সাইড কর, আর বস্তাটা চেক করো, সাইকেল সাইড করো, বস্তাটা চেক করো। হ্যাঁ বস্তা চেক করা হলো। বস্তা চেক করে দেখতেছে খালি বালু আর বালু।
বিডিআর এর যিনি অধিনায়ক তিনি বলতেছে, বেটা কি পাগল নাকি, বালু আনার জন্য ভারত যাওয়া লাগে? যত কাজ বাংলাদেশে হচ্ছে, রাস্তার কত বালু বাংলাদেশে, গাড়ি দিয়ে নিয়ে যাও, ভারত কেন গেলি? প্রথমবার মনে করছে পাগল, ছেড়ে দিছে। এক সপ্তাহ পরে একই ব্যক্তি আবার ধরা পড়ছে, সাইকেল বস্তা। ক্যাম্পের অধিনায়ক বলতেছে সাইকেল সাইড করো, বালুর বস্তা চেক করো। চেক করা হলো বালু। এবার সন্দেহ হলো যে পাগল হলো, ভারতে বালু আনতে পারবে না। ধরে তখন পিটন দেওয়া শুরু করেছে, তিন চারটে না মারতে বলতেছে স্যার মারেন না, আমি বলবো স্যার কি, কেন তুই আনিস না স্যার? আসলে তো বালুর বস্তা আনতে যাই না স্যার, আমি মূলত গেছিলাম স্যার এখানে, আমি মূলত সাইকেল পাচার করি। কি পাচার করে জোরে বলেন? ইন্ডিয়া থেকে আমি 7,000, বাংলাদেশে বিক্রি করি 15,000, প্রতি চ্যানেলে 8,000 করে লাভ হয়। আর যখন আমি ধরা পড়ছি এ পর্যন্ত 13 বার, যে বর্ডার দিয়ে ধরা পড়ি তারা বলে সাইকেল সাইড করো, ব্যাগ চেক করো। তা আমার যেটা চেক করার সেটা আপনারা সাইড করে। মূলত সাইকেলের ভিতরে কেরামত ঢুকে আছে। তা আপনারা যা দেখা দরকার তা দেখেন না। বালুর বস্তায় একটাই, 13 বার খালি গেছে আর আসতে মাল একটাই। মূলত সাইকেল পরিবর্তন হয়। পরিমণির বাড়িতে পুলিশ আর গোয়েন্দা ডিবি পাঠায় লাভ নাই, কারণ তারা টাকা পাইলেই তার সাথে রাত যাপন করে। পরিমণি ধরে লাভ নাই। কারা বাংলাদেশে পরিমণিদের নিয়ে কক্সবাজার 5 স্টার হোটেলে গিয়ে ফুর্তি করে, কারা এদেরকে নিয়ে গিয়ে দুবাই মার্কেট করে, সাইকেলের খবর না দেখেন। বাংলাদেশে যারা বড় বড় কথা বলে তাদের অনেকেই দুদকের নেতার মতো নাইরে নাইরে করে বাংলাদেশ থেকে যেতে হবে। বলে বলেন কথা ঠিক না? কিন্তু সাইকেল কেউ চেক করতেছে না, খালি বস্তা চেক করতেছে। বিপদ এখানে। আল্লাহ নবীর সাহেব হযরত উবাই বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি যে পরিচয় দিলেন তাকওয়ার নাম হলো তাকওয়া। তাকওয়ার সন্তান সম্পদ কেমন হয় দেখেন। হযরত ইব্রাহিমকে বাবা ইব্রাহিম ইসমাইলকে ইব্রাহিম বলতেছে, বাবা ইব্রাহিম আমি তোমাকে জবাই করতে চাই, তোমার মতামত কি? এখান থেকে খালি ওয়াসনা কুরবানি দেওয়া নয়। সঙ্গে সঙ্গে ইসমাইল তখন বলতেছে, না আমার কলিজার টুকরা বাবা, সত্যি যদি আপনাকে আমাকে জবাই করতে চান কোনো সমস্যা নাই, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন। বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা, জি আপনাদের এখানে আমি দেখলাম এখানে তাকবীর দেওয়ার দায়িত্ব নিয়েছে আমার ছোট ভাই সাইদি, যত তাকবীর সে দিচ্ছে। আচ্ছা আপনারা কিভাবে বসেছেন? এই পাশে আহলে হাদিস, এই পাশে হানাফি, ওই পাশে পীরপন্থী। ওরা তাকবীর দিলে আমরা ধরবো না, আমরা দিলে তা ধরবো না, তাই কি আপনারা ধরেছেন না আপনারা এক হয়েছে? পীর মাশায়েখ কওমি আলিয়া সব আমরা আজকে এক হয়ে গেছি। ধরে বলেন ঠিক না ভাই? এতক্ষণ ওর সাথে স্লোগান দিছেন, একটা স্লোগান আমার সাথে আপনাদেরকে দিতে হবে, রাজি আছেন তো? লিল্লাহি তাকবীর।
এই বেগুন গ্রাম বাড়ি যাদের, তারা খালি দরকার নাই। আপনারা বলেন তো আঙ্গুলের পাঁচটা আঙ্গুল কি একরকম না পাঁচটা পাঁচ রকম বলে? প্রত্যেকটা আঙ্গুল কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকেরই কিন্তু কাজ আছে। এটা দিয়ে কিন্তু আল্লাহর বরত্ব দেখানো হয়, এটা দিয়ে বিজয় শ্রেণী আমরা পাশ করছি দেখানো হয়, আলাদা কিন্তু কাজ আছে। একটা আঙ্গুলের কোনো কাজ নাই, সেটা হলো এই ছোট কনিষ্ঠ আঙ্গুল না দিলে হতো, এর কোনো কাজ আছে? অনেকে বলতেছে নাই নাই। মাঠের ভিতরে গিয়ে আপনি জমি চাষ করতেছেন, যদি কান চুলকানো শুরু হয়, কটন বাটও নাই, মুরগিও নাই, টান মেরে ধরে সাইজ করবেন, তখন এই কাম দিয়ে দেখবেন কি আরাম মনে হয়, এটাই জরুরি, এগুলো না হলে হতো। সব আঙ্গুলের কাজ ভিন্ন ভিন্ন, কিন্তু একটা সময় কিন্তু পাঁচটা আঙ্গুল এক হয়। বলেন তো কোন সময়? নামাজের সময় না, খাবার সময়। খাবার সময় যদি পাঁচটা আঙ্গুল এক না হয়, এই ছোট আঙ্গুল যদি বলে না ভাই আমি নফল রোজা আছি তোমরা খাও, তাহলে এই আঙ্গুল বাদ দিয়ে চার কি খাবার পারবে ভাই? এখন এই চারজনের স্বার্থে একজন রোজা থাকে না। আমি জানি আপনি সৃষ্টি তরিকার মুরিদ, কোনো সমস্যা নেই, আপনাকে সালাম। তবে ইসলামের স্বার্থে আপনাকে এক হতে হবে, আপনি আহলে হাদিস হানাফির সাথে ইমানের জন্য এক হতে হবে। আজকের মাহফিল হবে তার মাইল ফলক। এই বেগুন গ্রাম সুষমা উলুম মাদ্রাসা আছে, আমি জানি এই বেগুন গ্রামের নাম সারা বাংলাদেশ আজকে মিডিয়ার মাধ্যমে জানবে। আলহামদুলিল্লাহ, জায়গার কারণে দাম বাড়ে, মদিনার কারণে কিয়ামত পর্যন্ত মদিনার দাম বাড়বে, ব্যক্তির কারণে দাম বাড়ে। এই গ্রাম অজপার আগে একটা সোনার টুকরা জন্ম নিয়েছে আইয়ুব আলী আনসারী। কে জানে, হয়তো এলাকার গ্রামের কিছু তেলতেলা দালাল আছে, তেলতেলা দালাল। এই তেলতেলা দালাল আগামীকাল বলবে বেগুন গ্রাম, এই গ্রামের নাম শুনলে বক্তারা ফিরে আসে, এই কথা বলবে। বেগুন গ্রামের কারণে ফিরে আসেনি মিয়া, আইয়ুব আলী আনসারীর কারণে এসেছে। এই আইয়ুব আলী আনসারীর জন্মের কারণে যদি এখানে আসে, ইনশাআল্লাহ মাওলানা বদরুল সাহেব এবার এসেছে, আল্লাহ যদি কবুল করে ওনারা তো আসবেনই। কোনদিন মিজানুর রহমান আজহারিও বাংলাদেশে আসলে বেগুন গ্রামে আসবে আনসারীর কারণে। আপনারা সকলে হিংসা না করে মাহফিলকে তাকে আপনারা সাপোর্ট করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।